হাই, আমি Raju Bhadra. আমি একজন অ্যাফিলিয়েট মার্কেটার এবং একজন মেন্টর। আজকে আমি আপনাদের সাথে 10টি অনলাইন কাজ সংক্রান্ত প্রশ্নের উত্তর দিব। আপনারা যারা অনলাইনে কাজ করেন, যারা নতুন কাজ শুরু করেছেন বা যারা অনলাইনে কাজ করতে ইন্টারেস্টেড, তারা এই 10টি প্রশ্নের উত্তর জানুন এবং আপনার সঠিক সিদ্ধান্ত নেন। তাহলে দেখবেন যে আপনার সময় নষ্ট হচ্ছে না, আপনি ভুল পথে আগাচ্ছেন না, বা আপনি বারবার বিভিন্ন জায়গায় ধোকা খাচ্ছেন না। এবং এই যে 10টি প্রশ্নের উত্তর আমি এখন আপনাদের সাথে শেয়ার করব, এর একটাও বাইপাস করে আপনি অনলাইন থেকে ইনকাম করতে পারবেন না। ওকে, তাহলে যদি আপনি অনলাইন কাজে ইন্টারেস্টেড হয়ে থাকেন, তাহলে একটু সময় নিয়ে, জাস্ট 10-12টা মিনিট সময় নিয়ে এই প্রশ্নগুলোর উত্তর জানুন এবং আপনি দেখেন তাহলে আপনি অনলাইন কাজ করার জন্য যোগ্য কিনা বা অনলাইন কাজ আপনার জন্য সুইটেবল হবে কিনা। দেন আপনি আপনার জায়গা থেকে ডিসিশন নেবেন, আশা করি খারাপ হবে না। ওকে, তো আমি এখন প্রশ্নগুলা বলা শুরু করি। আমি এখানে নোট করে রেখেছি এবং এই প্রশ্নগুলা আপনি ভাবতে পারেন যে কই থেকে পেয়েছি আমি। আমার একটা বাংলা কোর্স আছে, অনেকে আমার কোর্সের মেম্বার, অনেকে দেখতেছেন এই ভিডিও, আমার কোর্সের মেম্বার, আবার অনেকে আমার ইউটিউবের কমেন্টার আছেন যারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় কোশ্চেন করেন। অনেকে আমাকে টিকটকে ফলো করেন, অনেকে আমাকে ইনস্টাগ্রামে ফলো করেন, অনেকে আমাকে ফেসবুকে ফলো করেন। তো বিভিন্ন জায়গা থেকে আমি সব থেকে বেশি এই প্রশ্নগুলাই পেয়েছি, যার জন্য এই 10টা প্রশ্ন। আরো অনেক প্রশ্ন আছে, যদি চান আপনারা আমার টিকটকের সাথে অ্যাড থাকতে পারেন, আমি সেখানে শর্ট শর্ট ভিডিও তৈরি করে দেই। আমার ইউটিউব চ্যানেলের সাথে অ্যাড থাকতে পারেন, এখানেও আমি বিভিন্ন সময় শর্টস দেই, যে শর্টসগুলোর ভিতরে বিভিন্ন ধরনের প্রশ্নের উত্তর থাকে। দেখেন, তো এই জায়গা থেকেই আমি এই প্রশ্নগুলা পেয়েছি এবং আমি সেটার অ্যান্সার দিব। যারা আমার সাথে একমত তারা আমার মতো চলবেন, যারা মনে করেন যে না ভিন্ন মত, দরকার নাই, এখানে কোনো ফোর্স করার কিছু নাই। তো আমার ফার্স্ট কোশ্চেন যেটা, যে অনলাইন কাজ যে কেউ কি করতে পারবে? হ্যাঁ, অনলাইন কাজ যে কেউ করতে পারবে, যে কোনো দেশ থেকে করতে পারবে, যে কোনো লোকেশন থেকে করতে পারবে। হতে পারেন আপনি একজন স্টুডেন্ট, হতে পারেন আপনি একজন জব হোল্ডার, হতে পারেন আপনি একজন বিজনেসম্যান, বা হতে পারেন আপনি সদ্য পড়াশোনা শেষ করছেন, কোনো কিছু এখনো করেননি, বা হতে পারেন আপনি রিসেন্ট স্টুডেন্ট। যে কেউই অনলাইনের কাজ করতে পারবে, এটাতে কোনো বাধা নাই। আপনি হতে পারেন ছেলে, হতে পারেন মেয়ে, তাতেও কোনো বাধা নাই। হতে পারেন আপনি ইয়াং, হতে পারেন আপনি ওল্ড এজ, তাতেও কোনো বাধা নাই। যে কোনো কেউ অনলাইনে কাজ করতে পারবে। ধরুন আপনি ফেসবুক চালাচ্ছেন, আপনি ইউটিউব চালাচ্ছেন, এখানে কি কোনো বয়স লিমিটেশন আছে? নাই। সো অনলাইন কাজ করতে গেলেও কোনো বয়স লিমিটেশন নাই, কোনো জেন্ডার লিমিটেশন নাই, যে কেউ অনলাইনের কাজ করতে পারবে। ওকে, কোশ্চেন নাম্বার 2, অনলাইন কাজ কি মোবাইল দিয়ে করা যায়? এই কোশ্চেনটা প্রচুর মানুষ করেন, সব থেকে বেশি একরকম বলা যায়। ও মোবাইল দিয়ে অনলাইনে A to Z সব কাজ করা যায় না।
যেমন ধরুন আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং করবেন, বা আপনি ফ্রিল্যান্সিং করবেন, বা আপনি সিপিএ মার্কেটিং করবেন, আপনি ড্রপ শিপিং করবেন, এই কাজগুলো অনলাইনে মোবাইল দিয়ে করা যায় না। অ্যাফিলিয়েট মার্কেটিং করতে গেলে আপনাকে ওয়েবসাইট বিল্ড আপ করতে হবে, ভিডিও মার্কেটিং করতে হবে, সোশ্যাল মিডিয়া মার্কেটিং করতে হবে। এই কাজগুলো আপনি কিভাবে মোবাইল দিয়ে করবেন? অনলাইন কাজ এতই কম্পিটিশান, এখানে আপনি যে কাজই করতে যাবেন একটু গুগল সার্চ, একটু ইউটিউব সার্চ করে দেখবেন যে এত এত মানুষ কাজ করে। তো এখানে আপনি মোবাইল দিয়ে কাজ করে কত দূরই বা আগাইতে পারবেন, খুব বেশি আগাইতে পারবেন না। কিন্তু ধরুন আমি পার্সোনালি আমি যেটা করি, আমার কথাই যে আমার ওয়েবসাইট আছে, আমি ইউটিউব ভিডিও করি, আমি শর্ট ভিডিও করি, আমি বিভিন্ন সোশ্যাল মিডিয়া মার্কেটিং নিয়ে কাজ করি। তো এইখানে আমি যেটা করি যে মোবাইল দিয়ে আমি কি কাজ করতে পারি বা মোবাইল দিয়ে আমি কি কাজ করি, আমার সকল কিছুই তৈরি করা আছে, সাজানো গোছানো আছে, আমার ফানেল সেট আপ করা আছে। আমি দেখা যাচ্ছে শর্ট ভিডিও মার্কেটিং করবো, তাহলে আমি একটা শর্ট ভিডিও আমার মোবাইল দিয়ে করে আমি সেটা টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক, সকল সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, ইউটিউব শর্টস সকল জায়গায় করি, মানে শেয়ার করি আমি। তাহলে দেখেন যে আমি মোবাইল ব্যবহার করে এই কাজগুলো করতে পারবো, বাট আমার যে ল্যান্ডিং পেজ তৈরি করা, আমার যে অন্যান্য কাজগুলো, এগুলো কিন্তু আমি মোবাইল দিয়ে করি না, এগুলো আমি আমার কম্পিউটার বা ল্যাপটপ দিয়েই করি। কোশ্চেন্স নাম্বার 3, অনলাইন কাজ করতে কি ইনভেস্টমেন্ট করা লাগে? আমি বলবো না ইনভেস্টমেন্ট করা লাগে। আপনি যদি কাজ করতে চান, আপনার হয়তো একটা ওয়েবসাইট দরকার আছে, একটা ওয়েবসাইট কিনতে 3-4 হাজার টাকা লাগে, এইটুকু আপনার ইনভেস্টমেন্ট। বাট আপনি কাজ শেখার জন্যই যে আপনি ইউটিউব থেকে কাজ শিখবেন, বা আপনি গুগল সার্চ করে কাজ শিখবেন, বা আপনি সোশ্যাল মিডিয়া মার্কেটিং থেকে কাজ শিখবেন, বা আপনি কোরাতে ব্যবহার করে বিভিন্ন কোশ্চেন অ্যান্ড অ্যান্সার কোরাতে সেখানে ব্যবহার করে আপনি কাজ শিখবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এখানে যে ইনভেস্টমেন্ট করতেই হবে অনলাইন কাজ করতে আসলে, এটা কিন্তু বলা যায় না। ওকে, আর কিছু কিছু আছে যেমন মোবাইল দিয়ে যেমন করা যায় কি, যেটা বেটিং, বিভিন্ন বেটিং সাইটগুলোতে কাজ টাজ করা যায়, সেখানে ইনভেস্টমেন্ট করে। কিন্তু আমি বেটিং কখনো রিকমেন্ড করি না, আমি নিজে কখনো করি নাই। আমি আমার যারা ইউটিউবার আছেন, আমার যারা কোর্স মেম্বার আছেন, আমি কাউকেই বলি না যে আপনারা বেটিং জুয়া রিলেটেড কোনো কাজ করেন। এটা আমার জায়গা থেকে আমি কখনো সাপোর্ট করি না, আমি নিজে করি না, আমি রিকমেন্ডও করি না। এরপর আপনার ইচ্ছা হলে আপনি করবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। ওকে, এবার দেখেন কোশ্চেন্স নাম্বার 4, অনলাইন থেকে ইনকাম করতে কতদিন সময় লাগে? এই একটা কমন কোশ্চেন যে অনলাইন থেকে ইনকাম করতে কতদিন সময় লাগে। এটা না আসলে বলা যায় না যে আপনি অনলাইন থেকে কতদিনের ভেতর ইনকাম করবেন, কারণ অনলাইন কাজটা তো আপনাকে শিখতে হবে। অনলাইন প্রফেশনটা একরকম যে কোনো হাতের কাজের মতো। হাতের কাজের যদি একটা উদাহরণ দেই, যেমন দর্জি, টেইলার্স, যারা গয়নাগাটি তৈরি করেন, অর্নামেন্টস, যে স্বর্ণকার, বা যে কোনো ধরনের হাতের কাজ, যারা ইলেকট্রিশিয়ানস, বা যে কোনো ধরনের হাতের কাজ যেরকম ধরনের আছে, এই কাজগুলার মতোই আপনাকে যদি বলা হয় একজন আমাকে একটা ড্রেস তৈরি করে দেন, পারবেন আপনি? আপনি তো টেইলার্স বা আপনি তো দর্জি না। কিন্তু আপনি যদি দর্জির কাজ শেখেন তাহলে আপনি দর্জির কাজ করে ইনকাম করতে পারবেন। তো আপনি কাজ না শিখে আপনি একটা দর্জির কাছে যে বললেন আমি এখন দর্জির কাজ শিখবো, কয়দিনের ভেতর থেকে ইনকাম করতে পারবো, সে কিভাবে বলবে আপনাকে? কারণ আপনি তাদের কাজ শেখেন, আপনি সেলাই করা শেখেন, প্রথমে আপনি মেশিনে সুই ঢুকানো শিখবেন, দেন মেশিন রান করা শিখবেন, দেন সোজা লাইন দেওয়া শিখবেন, দেন ব্যাকা লাইন দেওয়া শিখবেন, দেন কাটা শিখবেন, দেন সবকিছু তৈরি করা। এটা তো সময় সাপেক্ষ একটা ব্যাপার। এখন ওই দর্জি কিভাবে বলবে যে আপনি কতদিন থেকে ইনকাম করতে পারবেন? একই রকম ভাবে যারা টিভি, ফ্রিজ, কম্পিউটার এগুলো ঠিক করে, আপনি তার কাছে গেলেন, যে বললেন আমি এই কাজ করবো, কতদিন থেকে ইনকাম করতে পারবো, সে কিভাবে বলবে আপনি কতদিন থেকে ইনকাম করতে পারবেন? কারণ আপনি যতদিন ধরে শিখবেন, আপনি একটা কম্পিউটার খুলবেন, তার সকল কিছু জানবেন, কিভাবে সেট আপ করতে হয়, পরিষ্কার করতে হয়, সকল কিছু জানবেন যখন, দেন আপনি আস্তে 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 কাজ করলে সেখান থেকে ইনকাম করতে পারবেন। বাট কিভাবে জানবেন? তো হাতের কাজ, সেলফ মেড প্রফেশনে কখনো সময়ের লিমিটেশন বলা যায় না। তো অনলাইন কাজের ক্ষেত্রে আপনাকে কাজ শিখতে হবে, আপনাকে ওয়েবসাইট বিল্ড আপ করে, ভিডিও মার্কেটিং করে বা পেইড মার্কেটিং করে ট্রাফিক বিল্ড আপ করতে হবে, কাস্টমারের সোর্স বিল্ড আপ করতে হবে। না হলে কার কাছে আপনি প্রমোশন করবেন, কার কাছে আপনি বেচা কিনা করবেন? এইটা মাথায় রাখতে হবে। এই জন্য দিনক্ষণ তারিখ বিবেচনা করবেন না। যদি কাজ শেখার দরকার হয় এক মনে ধ্যানে কাজ শিখবেন, ট্রাফিক বিল্ড আপ করবেন, দেখবেন লং টাইম লাইফ টাইমের একটা ইনকামের সোর্স পাতেও হয়ে দাঁড়াবে। কোশ্চেন নাম্বার 5, অনলাইন কাজ শিখতে কি কোর্স করা বাধ্যতামূলক? অনেকেই এই জিনিসটা আবার জিজ্ঞাসা করেন। আমি বলবো না যে কোর্স করা বাধ্যতামূলক। আপনার দুইটা জিনিস, একটা হচ্ছে সময় আর একটা হচ্ছে টাকা। আপনি যদি আপনার হাতে যদি অঢেল সময় থাকে, আপনি ধরুন একজন স্টুডেন্ট, আপনার হাতে অনেক সময় আছে, আমি বলবো না আপনার ক্ষেত্রে কোর্স করা ম্যান্ডেটরি বা কারোর ক্ষেত্রে কোর্স করা ম্যান্ডেটরি। আপনি ইউটিউবে সময় দেন, ইউটিউবে বিভিন্ন জিনিস দেখেন। এখন আপনি যদি বলেন যে ইউটিউবে তো অনেক জিনিস আছে, কি থুয়ে কি দেখবো, এটা তো যাকে আপনি কোশ্চেন করতেছেন তার দেখার বিষয় না, কারণ আপনার তো হাতে সময় আছে, আপনার টাকা নাই, আপনার হাতে সময় আছে। তো আপনি খুঁজে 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 দেখেন, হাঁস মুরগির মতো এরকম করে সবকিছু খুঁচাই খুঁচাই দেখেন, আপনি গুগল সার্চ করেন, আপনি কোরাতে সার্চ করেন, আপনার টাকা না থাকতে পারে, সময় তো আছে, সময় ইনভেস্ট করেন। এবার আপনি যদি মনে করেন যে না, আমি টাকা, আমার সময় নাই, আমি টাকা ইনভেস্ট করে কাজ শিখবো, ইনকাম কিন্তু পরের কথা, আমি টাকা ইনভেস্ট করে কাজ শিখবো, তাহলে এই ইউটিউবের অথই সাগরে, গুগলের অথই সাগরে, কোরার অথই সাগরে আপনার পড়ার দরকার নাই। আপনি একটা বেস্ট মেন্টর চুজ করেন, যে কোর্স করায়, নিজে কাজ করে, নিজে ইনকাম করে। নিজে কাজ করে না, নিজে ইনকাম করে না, নিজে সাপোর্ট করে না, এমন কারোর কাছে কখনো কোর্স করবেন না। তাহলে সে আপনাকে আপডেটেড কোনো ইনফরমেশন, নিউজ দিতে পারবে না। কারণ অনলাইনের কাজে বিভিন্ন সময় বিভিন্ন জিনিস চেঞ্জ হয়।
আমার একটা পার্সোনাল কোর্স আছে, অনেকে জানেন হয়তো বা, দেখেন আমার ভিডিও ডেসক্রিপশনে আছে, এখানে আপনারা হচ্ছে আপনারা আমার পার্সোনাল কোর্স সম্পর্কে জানতে পারবেন। আমি আমার কোর্স মেম্বারদের সাপোর্ট করার জন্য আমি কি করি, আমি হোয়াটসঅ্যাপে কল করি, হোয়াটসঅ্যাপে কথা বলি, মেসেঞ্জারে কথা বলি, আমি ফোন কলে কথা বলি, ওভার ফোনে কথা বলি। আমি আমার দেখেন একটা গ্রুপ আছে আমার কোর্স মেম্বারদের জন্য, এখানে আমি সপ্তাহে দুই একদিন লাইভে আসি। আমি যখন দেখি যে অনেকগুলো কোশ্চেন্স জমে গেছে, বিভিন্ন ধরনের বিভিন্ন মানুষের একই রকম কোশ্চেন্স, একই রকম কোশ্চেন্স, তখন আমি লাইভে চলে আসি। আমি অ্যানাউন্সমেন্ট করে দেই যে আমি অমুক দিন লাইভে আসবো, দেন আমি লাইভে চলে আসি। দেখেন এখানে হচ্ছে আমার এই যে গ্রুপ মেম্বারদের জন্য আমার এই গ্রুপটা, এখানে আমি যার যা সুবিধা অসুবিধা হয় আমি এখান থেকেই সলিউশন করি। এবং এখানে লাইভে এসেই আমি কিন্তু সকল কোশ্চেন্সের অ্যান্সার দেই বা যার যে আপডেট থাকে সেই জিনিসগুলোও কিন্তু এখানে এসে জানাই। দেখেন আমি লাস্ট আপডেট করেছি 7/7 এই তারিখে, যার যে কোশ্চেন ছিল দেখেন 54 জন কমেন্ট করেছেন কোশ্চেন, এবং আমি সেখানে তার অ্যান্সার দিয়েছি বসে বসে। দেখেন তো যারা অনলাইনে কাজ করতে চাচ্ছেন, যাদের সময় নাই, তাদের জন্য কোর্স খারাপ না, যদি আপনি প্রপারলি মেন্টর চুজ করে ভালোভাবে কোর্স করতে পারেন। আর যদি আপনার মনে করেন যে আপনার টাকা নাই বা আপনি কাউকে বিশ্বাস করেন না, দরকার নাই, কাউকে বিশ্বাস করারও দরকার নাই বা আপনার টাকা ইনভেস্ট করারও দরকার নাই, আপনি নিজের সময়, নিজের ব্রেন, নিজের মেধাকে ইউটিউবে কাজে লাগান, ফেসবুকে কাজে লাগান, গুগলে কাজে লাগান, কোরাতে কাজে লাগান, চারিদিক থেকে সকল কিছু খুঁজে বের করেন, দেন আপনার মতো করে অ্যাপ্লাই করেন, কাজ শেখেন, আগে ট্রাফিক বিল্ড আপ করেন, দেন সেখান থেকে ইনকাম করতে পারবেন। ওকে, তো যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর নিত্য নতুন শর্ট ভিডিও দেখার জন্য বা নিত্য নতুন বিভিন্ন অনলাইন মেথড দেখার জন্য কিভাবে কি ট্রাফিক বিল্ড আপ করবেন, কিভাবে কি কাজ করবেন। আর যারা আমার গাইডলাইন, আমার সাপোর্ট নিয়ে অ্যাফিলিয়েট মার্কেটিং, সিপি মার্কেটিং শিখতে যাচ্ছেন, তারা আমার কোর্সটা চেক করে দেখতে পারেন। আমার কোর্স মূল্য 4000 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে দেখেন 4000 টাকা, বিকাশ, নগদ, রকেট, ডাচ বাংলা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। আবার অনেকে 1-to-1 live class করতে চান, 1-to-1 live course করতে চান, তাদের জন্য আছে ব্যবস্থা, গুগল মিট দিয়ে লাইভ স্ক্রিন শেয়ার করে 1-to-1 live class. আমার কোর্স ফি 8000 টাকা। আপনারা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমার কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন, আমার কোর্সে জয়েন করতে পারবেন। তো আগে আমি বলবো আপনারা এখান থেকে বিস্তারিত সবকিছু পড়বেন, আদারওয়াইজ আমি যারা আমার সাথে কোর্স নিয়ে কথা বলে আমি কিন্তু তাদের সাথে এই বিস্তারিত কথা বলবো না। আপনি আগে এখান থেকে সকল বিস্তারিত কথা বলবেন, দেন আপনার যেটা জানার থাকবে, বোঝার থাকবে, আপনি আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে জানবেন, বুঝবেন। ইভেন আপনি যদি জয়েন করেন তাহলেই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ওকে, আপনার জন্য এখানে আমি সকল কিছু বিস্তারিত বলে রেখেছি, আমার কোর্সের ভিতরে কি দেখানো আছে, কিভাবে দেখানো আছে, কি বোনাস পাবেন, সকল কিছুই আমি এখানে one by one, one by one সকল কিছুই বলে রেখেছি আমি। দেখেন, দেন যদি পারফেক্ট মনে হয় জয়েন করতে পারবেন। যারা দেশের বাইরে আছেন, যারা ইন্ডিয়াতে আছেন, যারা বাংলা ভাষা নিয়ে কাজ শিখতে যাচ্ছেন, কোর্স করতে যাচ্ছেন, তারা কিন্তু আমার কোর্সটা করতে পারেন, সবকিছু চেক করে দেখবেন। ওকে, আর এটা হচ্ছে আমার ফেসবুক প্রোফাইল, চাইলে আপনারা আমার ফেসবুক প্রোফাইলে আসতে পারেন, আমার ফেসবুক প্রোফাইল সম্পর্কে জানতে পারেন, আমার সম্পর্কে বিস্তারিত জানতে পারেন। ওকে, তো এখন আমি চলে যাই 6 নাম্বার কোশ্চেন, অনলাইন কাজ করতে কি ইংলিশ জানা লাগে? হ্যাঁ, অবশ্যই জানতে হবে, কারণ আপনি যদি ইন্টারন্যাশনালি মার্কেটিং করেন তাহলে আপনার ভাষা কেউ বুঝবে না। বাংলা ভাষায় আপনি কোথায় কি মার্কেটিং করবেন? অবশ্যই আপনাকে ইংলিশ জানতে হবে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। আপনার ইংলিশ যে খুব ভালো জানতে হবে, যে ইংলিশে কথা বলতে হবে এমন না জানলেও মিনিমাম আপনি ইংলিশ পড়তে পারেন, ইংলিশ লিখতে পারেন, কিছু জিনিসের আইডিয়া নিয়ে ইংলিশ লিখতে পারেন, এইটুকু নলেজ মিনিমাম থাকা লাগবে, আদারওয়াইজ আপনি কিন্তু ভালো করতে পারবেন না। ওকে, কোশ্চেন নাম্বার 7, শুধুমাত্র ai ব্যবহার করে কি অনলাইন থেকে ইনকাম করা যাবে? এটাও আমি বলবো যে না। আপনি ফ্রিল্যান্সিং করুন, আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং করুন, আপনি সিপিএ মার্কেটিং করুন, আপনি ড্রপ শিপিং করুন, আপনি ই কমার্স বিজনেস করুন, ai ব্যবহার করে ফুল নির্ভর করে আপনি কোনো কিছু করতে পারবেন না। আপনি যদি একটা ওয়েবসাইট বিল্ড আপ করতে চান ai নির্ভর করে, খুব ভালো রেজাল্ট হবে না। আপনি যদি একটা ভিডিও মার্কেটিং করতে চান শুধু ai ব্যবহার করে, খুব ভালো রেজাল্ট হবে না। তো আপনি ai থেকে কি করতে পারেন, যে ai কে আপনি ব্যবহার করেন। আপনি ধরুন আপনি একটা কন্টেন্ট তৈরি করবেন যে what is affiliate marketing, AI থেকে জেনে নিলেন what is affiliate marketing. এইবার আপনি একই সাথে গুগলে একটু সার্চ করেন, আপনি ইউটিউবে একটু সার্চ করেন, আপনার কিছু আইডিয়া নেন, ai থেকে কিছু আইডিয়া নেন, দেন আপনি সেটাকে ডেলিভারি করেন। That's the better option, that's the best option. আর আপনি যদি নিজে আস্তে আস্তে স্কিল হয়ে যদি কাজ করতে পারেন, অবশ্যই অ্যাফিলিয়েট মার্কেটিং কি বা কোনো একটা টপিকস নিয়ে কথা বলার জন্য আপনার ai হেল্প লাগবে না। আমি এখনো পর্যন্ত মনে পড়ে না যে ai থেকে আসার পর থেকে আমি আমার যে কোর্স হ্যান্ডেল করি, আমার যে ইউটিউব চ্যানেল, আমার যে ওয়েবসাইট, আমার যে সোশ্যাল মিডিয়া মার্কেটিং, আমার যে বাংলা কোর্স, আমি কোনো কিছুতে আজ পর্যন্ত ai ব্যবহার করি নাই, আসলেই করি নাই। শুধুমাত্র ai কখন আমি যাই, যখন আমি ইউটিউবে কোনো ভিডিও তৈরি করি, যারা একদম নতুন আছেন, কিছু করতে পারতেছেন না, তাদের জন্য, তারা অ্যাটলিস্ট ai ব্যবহার করে কিছু তো কাজ করুক। বাট আমার যারা কোর্সের মেম্বার আছেন বা যারা আমার সাথে কথা বলেন, আমি তাদের কাউকে বলি না যে ai তে ফুল নির্ভরশীল হবেন। আপনি ai কে ব্যবহার করেন, কম্বাইন করেন হিউম্যানের সাথে, দেন আপনি ডেলিভারি দেন, দেখবেন ভালো হবে। কোশ্চেন্স নাম্বার 8, কোন ধরনের কাজ করলে দ্রুত ইনকাম করা সম্ভব? আসলে অনলাইন কাজে কোনো ধরনের কাজ করে দ্রুত ইনকাম করা সম্ভব না। অনলি বেটিং টাইপের কিছু, যে আপনি এই বেটিং করে দিলেন, 10 মিনিটের খেলা বা 10 মিনিটের ফরেক্স ট্রেডিং বা 10 মিনিটের কিছু, 5 মিনিটের কিছু, দেন আপনি একটা হয় হারলেন বা জিতলেন। বাট এটা কোনো অনলাইন কাজ না, আমি বলবো না এটা অনলাইন কোনো কাজ, বেটিং কোনো অনলাইনের কাজ হতেই পারে না। যদি আপনি বলেন যে freelancing, e commerce business, affiliate marketing, drop shipping, এর যে কোনোটা কিছু যদি আপনি করতে চান, তাহলে কোনোটা থেকেই আপনি দ্রুত ইনকাম করতে পারবেন না। আপনাকে মিনিমাম 4টা 5টা মাস সময় দিতে হবে, কারণ আপনার বেসিক জানতে হবে, সেই কাজগুলো করতে হবে, দেন আপনি ডে বাই ডে সেখান থেকে ইনকাম করতে পারবেন। কারণ এটা একটা লং টাইম, লাইফ টাইম ইনকামের প্রফেশন।
দ্রুত ইনকাম করা যায় না। তাই যদি যেত 100% মানুষই সেটা করতে পারতো। আপনি একা না, আমি একা না, বা দুই চারজন না, সবাই পারতো সেটা করতে। ইনকাম তারাই করবে যারা স্কিল্ড, যারা নলেজ নিছে, যারা মার্কেটিং সম্পর্কে জানে, যারা ট্রাফিক বিল্ড আপ করার ধৈর্য নিয়ে ট্রাফিক বিল্ড আপ করছে, অনলি তারাই ইনকামগুলো করবে। ওকে, কোশ্চেন্স নাম্বার 9 নাম্বার কোশ্চেন যেটা, বাংলাদেশ থেকে কি কাজ করা যাবে? হ্যাঁ, অবশ্যই বাংলাদেশ থেকে কাজ করা যাবে, কিন্তু বাংলাদেশ থেকে অ্যাকাউন্ট তৈরি করাতে অনেক জায়গায় একটু জটিলতা আছে। যেমন আপনি ক্লিক ব্যাংকের অ্যাকাউন্ট বাংলাদেশ থেকে অ্যাপ্রুভাল দিতে চায় না, অ্যামাজনে কাজ করতে গেলে ওটিপি আসতে একটু ঝামেলা করে, ডিগি স্টোরে আবার পেমেন্ট নিতে ঝামেলা করে, হাই টিকিট প্রোগ্রামগুলোতে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি যেমন বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান এসব ধরনের কান্ট্রি অ্যালাউ করে না, ভুটান, ফিলিপাইন এসব ধরনের কান্ট্রি অ্যালাউই করে না। তাই এইরকম ধরনের। কিন্তু তাই বলে যে এমন না যে কাজ করা যাবে না, অনলাইনে কাজের তো শেষ নাই। আপনি দেখবেন বাংলাদেশ থেকে যেখানে অ্যাকাউন্ট তৈরি করা যায়, বাংলাদেশ থেকে যেখানে পেমেন্ট নেওয়া যায়, বাংলাদেশ থেকে যেখানে কাজ করা যায়, আপনি সেখানে কাজ করবেন। আর বাংলাদেশ ব্যতি রেখে অন্যান্য যেসব কান্ট্রি তাদের লিমিটেশনগুলো একটু কম, তারা ফ্লেক্সিবল ভাবে কাজ করতে পারেন। আর আমার কোর্সের ভেতরে যেমন আমি যেটা করছি যে A to Z Bangladesh থেকে মানুষরা কিভাবে কাজ করবে, কি কি করবে, সেটার আমি সলিউশন দিতে পারবো, সাপোর্ট দিতে পারবো, এই আঙ্গিকেই আমি আমার কোর্স তৈরি করছি। কারণ আপনি বাংলাদেশ থেকে কাজ করতে পারবেন না, আমার কোর্সের ভিতর সেটা দেখানো লাভ কি সে কোর্স করে। তো এরকম বুঝে শুনে ডিসিশন নেবেন। এবং কোশ্চেন্স নাম্বার 10, কোন ধরনের ট্রাফিক নিয়ে কাজ করলে ভালো হবে? আপনি যদি ফ্রি মার্কেটিং করেন, ফ্রিতে মার্কেটিং করার জন্য আপনি অবশ্যই website traffic, YouTube traffic, social media ট্রাফিকগুলো build up করবেন। আপনি যদি পেইড মার্কেটিং করেন তাহলে গুগল অ্যাড, ফেসবুক অ্যাড বা ইউটিউব অ্যাড নিয়ে কাজ করতে পারেন। ওকে, তো মেইনলি আপনি চেষ্টা করবেন আগে ফ্রি মার্কেটিং করার, মানে ফ্রিতে ট্রাফিক বিল্ড আপ করার, দেন আপনি চাইলে ডে বাই ডে আস্তে আস্তে পেইড মার্কেটিং এ যাবেন, যখন আপনি ইনকাম পাতি শুরু করবেন বা ইনকাম পাতির ভেতরে ঢুকে যাবেন তারপর থেকে। তো এই 10টি কোশ্চেন্স যদি আপনাদের কারোর মনে থেকে থাকে অবশ্যই অ্যান্সার পেয়েছেন। এবং আরো এরকম নিত্য নতুন কোশ্চেন্সের অ্যান্সার জানতে, সুবিধা অসুবিধা জানতে আপনারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, বিভিন্ন মেথড জানবেন, শর্টসগুলো দেখবেন, শর্টসগুলো দেখলেও বিভিন্ন ধরনের কোশ্চেন্সের অ্যান্সার পাবেন আপনারা। ওকে, আর যারা পার্সোনালি আমার গাইডলাইন সাপোর্ট নিয়ে কাজ শিখতে চাচ্ছেন, কাজ করতে চাচ্ছেন, তারা আমার বাংলা কোর্সটা চেক করে দেখতে পারেন, এখানে বিস্তারিত সবকিছু আছে। যদি পারফেক্ট মনে হয় জয়েন করে নেবেন। ওকে, আর এটা হচ্ছে আমার ফেসবুকের প্রোফাইল, চাইলে আপনারা আমার প্রোফাইল দেখতে পারেন। আমার ভিডিও ডেসক্রিপশনে আমি আমার প্রোফাইলটার লিঙ্কটা দিয়ে দিব। অনর্থক মেসেজ বা কথা বলার দরকার নাই। যারা আমার সাথে পার্সোনালি আমার কোর্স জয়েন করতে চাচ্ছেন বা কিছু, তারা আমার সাথে চাইলে আমার ফেসবুক প্রোফাইলে নক দিতে পারেন বা কথা বলতে পারেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য, সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। বাই।